আসসালামু আলাইকুম। আপনাদের যাদের বাজেট কম, ভালো দেশে যেতে চান, খুব দ্রুত সময় যেতে চান, সময় নষ্ট করতে চান না, অনেক টাকা ধরা খেয়েছেন, আপনাদের জন্য বেস্ট অপশন হলো বেলারুশ। আপনারা জানেন যে আমরা বেলারুশ নিয়ে কাজ করে থাকি। একটা সময় এমন ছিল যে বেলারুশে যাওয়া যেত না, এখন যাই হোক যাওয়ার সুযোগ রয়েছে। তো এই সুযোগটি কাজে লাগান, খুব দ্রুত সময় যাওয়ার সুযোগ আছে। যাদের প্রফেশন অনেক ভালো বা ট্রাভেল হিস্ট্রি আছে, সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে ভিসা করতে পারবেন। যদি স্টিকার লাগানোর ইচ্ছা থাকে সেক্ষেত্রেও লাগাইতে পারবো আমরা, এখান থেকে স্টিকার ভিসা করে ফ্লাইট দিতে পারার সুযোগ রয়েছে। আপনি লেবার বিষয়ে আছেন, এরকম লোক যারা আছেন শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারে এরকম যোগ্যতা থাকলে চলবে। আমি ওয়ার্ক ভিসা করে দেবো, সময় লাগবে ম্যাক্সিমাম এক মাস, সংযুক্ত আরব আমিরাত থেকে শুধুমাত্র। আর যারা বাংলাদেশ থেকে ফাইল দিতে চান সেক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশিদের জন্য সুযোগ আছে বাংলাদেশ থেকে। সো এই বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের অফিস আল্লাহ তো দেরা দুবাই। যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন তারা সরাসরি অফিসে এসে কথা বলবেন। আমরা পৌঁছার পর অপশন রয়েছে, পৌঁছার পর টাকা দিতে পারবেন, দ্রুত সময় যেতে পারবেন। যাদের ভিসার মেয়াদ কম আছে তারাও যেতে পারবেন। ভিসার মেয়াদ যদি এক মাসও থাকে তাও সমস্যা নেই, তবে ভ্যালিড ভিসা থাকতে হবে সংযুক্ত আরব আমিরাতে, তাহলেই হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।